আসসালামু আলাইকুম। চলেন ঐতিহাসিক জবইবিল থেকে ঘুরে আসি। যদিও এটা শীতের মৌসুম, এজন্য আর কি পানি একদম নাই, শুকায় গেছে। তারপরও তার বৈচিত্র্য বা সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন আর কি। তো আজকে যেহেতু সময় ছিল না, আমি অটোতে আসতেছিলাম এবং আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কেমন লাগতেছে আজকের জবইবিল অবশ্যই একটা কমেন্ট করবেন। গতকাল ভিডিও দিতে পারিনি, তো আজকে আপনাদের সামনে আবার জবইবিল নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। আমি একদম জবইবিলের মাঝখানে ব্রিজ থেকে আপনাদের দক্ষিণ উত্তর সাইড দেখানোর চেষ্টা করতেছি। উত্তর এবং দক্ষিণ দুটাই আপনাদের দেখাইছি এর আগে। তো এর আগে জবইবিল নিয়ে অনেক ভিডিও দেওয়া হয়েছে, আর আপনারা জানেন ভিডিওতে তেমন বেশি ইনকাম হচ্ছে না, ইদানিং ছবিতেই বেশি ইনকাম হচ্ছে। তারপরও আপনাদের সাথে চেষ্টা করা হচ্ছে যে নতুন নতুন নিত্য নতুন ভিডিও নিয়ে আসার এবং বিভিন্ন কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু সময় মিলতেছে না দেখে আমি ভিডিও বানাতে পারছি না। এতক্ষণ যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক মানুষই আমাকে ভালোবাসেন, আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন। তো একদম জবইবিলের শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো ভিডিওটি পছন্দ হলে আপনারা অবশ্যই একটা শেয়ার দেবেন, লাইক কমেন্ট মোটামুটি ঠিক আছে, শুধু এখন শেয়ারের প্রয়োজন। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ।